ফিলিস্তিন এটা সাধারণ কোনো জায়গা না, বনি ইসরায়েল এটা সাধারণ কোনো জায়গা না। পৃথিবীর মধ্যে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে উগ্র জাতি হিসাবে এবং সবচাইতে বেশি কোরআনের মধ্যে বর্ণনা করেছেন এই উগ্র ইসরায়েলের বিষয়ে। এই আজকের ইসরায়েল তো এতদিন Bangladesh এর বহু ইস্যু ছিল রাষ্ট্র ইস্যু, একটু দূর দিয়া সাংঘর্ষিক ইস্যু, বর্তমান যে বৈশ্বিক ইস্যু চলতেছে, এটা আপনি মুসলমান হলে, আপনি কোরআন পড়লে, আপনাকে বলছি আপনাকে বলছি, আপনি মুসলমান হলে, আপনি নামাজি হলে, আপনি যদি মনে করেন যে আপনি নবী মুহাম্মাদের উম্মত, আপনাকেই বলছি, এটা আপনার ইস্যু, এই ইস্যু আপনার, এটা বৈশ্বিক ইস্যু না। বাইতুল মাকদিস কার? বাইতুল মাকদিস আমার। মক্কা যেমন আমার, মদিনা যেমন আমার। মক্কা মদিনার ফজিলত তো কখন আসছে? আল্লাহ রসুল নবুয়াত পাওয়ার আগে না পরে? আমাদের কাছে মক্কা মদিনার ফজিলত কখন আসছে? নবুয়তের পরে নাকি আগে? নবুয়তের পরে আসছে। নবুয়তে না গেলে হুকুম পাইল কই? আর এই নবুয়তের জায়গার মধ্যে যে মেরাজে গেছিল, কথাটা খুব মনোযোগ দিয়া বোঝেন, এই মেরাজের প্রথম স্টেপ শুরু হয়েছিল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, বাইতুল মাকদিস, বাইতুল আকসা। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবি সারা, আম্মাজান সারা আলাইহিস সালামের একটা কন্যা সন্তানের ধারাবাহিক, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না, ওখান থেকে এমনকি মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত যতজন নবী ছিল তারা সকলেই ছিল বাইতুল মাকদিসের খাদেম। আর শুধুমাত্র আম্মাজান হাজরা আলাইহিস সালামের এই গর্ভ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের যে যে ধারাবাহিক সিলসিলা, যে জেনারেশন আসছে, এখানে বনি কোরাইশ এবং যে আব্দুল মুত্তালিবের বংশধরের যে ধারাবাহিকতায় আসছেন, মিশরীয় একজন সিরিয়ান একজন নারীর সাথে বিবাহের পরে উভয়ের সংমিশ্রণে যে ধারাবাহিক বংশ শুরু হয়েছিল, এই বনু আব্দুল মুত্তালিবের এই বংশের জায়গা থেকে কুরাইশ এবং হাশেম বংশ আসছে, এখান থেকে আমরা মুসলমানরা আসছি। এটাকে একটু বাদ দিলে আগের যে জায়গা ইব্রাহিম আলাইহিস সালাম, যাদেরকে আম্বিয়ার আব্বা বলা হয় যাকে, তার যে প্রথম স্টেপ আম্মাজান সারা আলাইহিস সালাম, তার সন্তান সহ ওই সময়ের নবীগুলা ছাড়া এমনকি মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত ওনার সকল মানুষগুলাই বাইতুল মাকদিসের খাদেম ছিল। আর আজকে আপনি ইতিহাস জানেন না, তাই এত চিল্লান, এত মাথার ওপর দিয়ে যায়, এদিক ওদিক দিয়ে যায়। রাজনীতির ইতিহাস পড়লে তো টক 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 করে ভুল টুল যায় হোক, বলেন তো কি বলেন না? দলকে তো খুশি করা লাগে, ইসলামের ইতিহাসটা তো জানলেন না। আজকে যদি বনি ইসরায়েল ইতিহাস আপনি জানতেন, আজকে যদি ইহুদিবাদীদের ইতিহাস আপনি জানতেন, তাহলে ফিলিস্তিন নিয়ে আপনার শোনার আগ্রহ থাকতো। অনেক দাড়ি পাকা মুরব্বী তো মনে করতেছে, হুজুর কি কন এগুলা, কবরের ভিতরে কি হবে বললে কইতে পারেন না। বেটা, এগুলা না শুনলে কবরের ভিতরে কি হবে এটা বলার দরকার নাই, গেলেই বুঝবা।
কবরের ওপরের জায়গা ঠিক না করে কবরের ভিতরের চিন্তা তোমার করা লাগবে না। দুনিয়া যদি ঠিক না হয় কবরের ভিতরে তুমি কি করবা? দুনিয়া ঠিক করে যাও, কবরের চিন্তা তোমারে করা লাগবে না, তোমার রব তোমার দায়িত্ব গ্রহণ করবে। কথা বলেন, বুঝাইতে পারলাম না? সব আকাম কুকাম করবেন আর কবরের ভিতরে কোন দোয়া পড়লে মাপ পাবো হুজুর ওটা শিখাই দেন। এ মাপ কি অত সস্তা নাকি? মাপ কি এত সস্তা? পেটের মধ্যে যে হারামগুলো আছে এগুলো আগে বাইর কর, বাড়ির মধ্যে যে হারামগুলো আছে এগুলো আগে বাইর করো। মুসলমানের কন্যা সন্তান হারাম ভাবে বিবাহ অনুষ্ঠান যেগুলা শরীয়ত সমর্থন করেই না, এগুলা আগে ছাড়ো, এগুলাই কবরের আযাব থেকে মুক্তির দোয়া। কথা বলছেন না কেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়া এই হাত দিয়ে আবার যৌতুক লেনদেন করেন, কয়টা হাদিয়া, এটা উপহার, আল্লাহুম্মা আজিরনি এই জায়গাতেই থাকবে, উপরে আর যাবে না। কথা কি বুঝাইতে পারলাম? দোয়া পড়া কি করবা? হারাম থেকে ফিরে আসো, ইসলামকে ভালোবাসো, পক্ষ বিপক্ষের জায়গা থেকে আলাদা করো। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরুন আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমাদের কি হইল যে তোমরা তোমাদের গোড়াগুলাকে মজবুত করতে পারছো না। আজকে যে এই কথাটা বলতেছিলাম যে বাহ্যিকভাবে বসে থাকার নাম ইবাদত না, কলবের মধ্যে যে চিন্তা আসবে এটার নাম হলো ইবাদত। বুঝাইতে পারলাম? তা আল্লাহ রব্বুল আলামিন এটাই বলতেছে যে তোমরা তোমাদেরকে যে দুইটা সাধন দেওয়া হয়েছে দুনিয়ার মধ্যে, চলাফেরা করবা, উঠবা বসবা, ব্যবসা বাণিজ্য করবা, দুনিয়াতে বন্ধুর দরকার আছে কি নাই? কথা বলছেন না কেন? বন্ধুর দরকার আছে কি নাই? এই বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও আল্লাহ যে নির্দেশ দিয়েছে এটাই হলো আজকের আলোচ্য বিষয়। আল্লাহ বলতেছেন বন্ধু তো তোমাদের কখনো বেঈমানরা হতে পারে না, মুশরিকরা তোমাদের বন্ধু হতে পারে না, ফাসিকরা তোমাদের বন্ধু হতে পারে না, সুদখোর কিংবা সুদের এজেন্ডা বাস্তবায়নকারী এরা তোমাদের বন্ধু হতে পারে না।